উনিশের lifetime tax, উনিশের life time, lifetime tax,
কি বলছেন? Eeco life time tax. আচ্ছা, প্রাইস কত?
চার লাখ দশ হাজার টাকা। গোটা গাড়ি অরিজিনাল প্রিন্টের, গাড়ি দেখে নিতে বলেন।
উনিশের গাড়ি দেখে নিতে পারো, খুব দারুণ গাড়ি কিন্তু।
গাড়ি এখানে যা আছে একদম সব আনটাচ গাড়ি।
ওকে,
দু হাজার চব্বিশের গাড়ি, চলা আঠারো হাজার, আঠারো হাজার চলা, গোটা গাড়ি অরিজিনাল প্রিন্টের, এখনো প্লাস্টিক উঠেনি, ফুল গাড়ি একদম সাজানো গোছানো, পুরো রেডি গাড়ি।
চলা চব্বিশে গাড়ি আঠারো হাজার চলা, সিটের প্লাস্টিক অব্দি এখনো আছে, একদম আনটাচ গাড়ি, ফুল সাজানো গোছানো কমপ্লিট। ভাই প্রাইস কত ভাই?
প্রাইস দেবো আপনার পাঁচ লাখ টাকা নেবো, পাঁচ লাখ টাকা নেবো, Loan available.
হ্যাঁ, পাঁচ লাখ টাকা পুরোপুরি লোন অ্যাভেলেবেল। আচ্ছা, তারপরে রিপোর্টটা থাকছে আমাদের বাইশের গাড়ি, এটা চলা কতটা?
বাইশের গাড়ি সব কম চলা, এটা আপনার মনে হয় আটত্রিশ হাজার চলা, আটত্রিশ হাজার চলা,
আটত্রিশ হাজার মতো চলা। এটা পেট্রোল ডিজেল?
সব পেট্রোল গাড়ি, সব পেট্রোল গাড়ি।
সব পেট্রোল গাড়ি। এটা প্রাইস কত?
সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ টাকা,
এটাও চব্বিশের গাড়ি, এক বছর বয়স, অনলি এক বছর বয়স, Seven seater.
অনলি চব্বিশের গাড়ি। আচ্ছা, five seater seven seater? Seven seater
গাড়িগুলো দেখেন, গাড়ি কন্ডিশনটা দেখেন।
একদম। প্রাইস কত রাখছেন?
এটাও নেবো পাঁচ লাখ টাকা, পুরো পাঁচ পাঁচ লাখ টাকা।
পুরোপুরি পাঁচ লাখ। আচ্ছা, তারপরে পিছনেরটা কি আছে?
এটা আপনার একুশের গাড়ি, একুশের গাড়ি, five seater A C, silver colour, demand colour, চার লাখ তিরিশ, অনলি চার লাখ তিরিশ।
একুশের গাড়ি, ফাইভ সিটার এসি, একদম silver colour, demand full. Price কত? অনলি চার লাখ তিরিশ।